আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো চকলেট কাপকেক সঠিক মেজারমেন্ট সহ ওভেন ও চুলায় খুব সহজে ঘরে বানাতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে একটি চালনিতে শুকনো উপকরণগুলো চেলে নিব। দিয়ে দিব দুই কাপ সমান করে ময়দা। দুই কাপ ময়দার থেকে ওয়ান ফোর্থ কাপ ময়দা তুলে নিব। ওয়ান ফোর্থ কাপ ময়দার পরিবর্তে দিয়ে দিব one fourth cup cocoa powder. Cocoa পাউডারটা আপনারা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা নিয়েছি। এই পাউডারটা আমার কাছে খুব ভালো মনে হয়। দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা, দিব চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো চেলে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। শুকনো উপকরণগুলো চালা হয়ে গিয়েছে। এখন আমি বাটিটি এক সাইড করে রেখে আরেকটি শুকনো বাটি নিব। নিব দুটি রুম টেম্পারেচারের ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিব। দিব ওয়ান থার্ড কাপ করে টু থার্ড কাপ নর্মাল চিনি দিয়ে লো স্পিডে বিট করে নিব এক থেকে দেড় মিনিট। এক থেকে দেড় মিনিট বিট করার পরে স্পিড বাড়িয়ে বিট করে নিব চিনি গলে যাওয়া পর্যন্ত। ছয় থেকে সাত মিনিট বিট করে নিলে চিনিটা গলে যাবে। ডিমের কালার পরিবর্তন হয়ে গিয়েছে, দেখেন ব্যাটারটিও ফ্লাফি হয়েছে। কিছুক্ষণ বিট করার পরে আমি চারপাশ থেকে চিনিটা এভাবে নামিয়ে দিয়ে ভালো করে বিট করে নেব। কারো যদি বিটার না থাকে তাহলে এই কাজটি আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন সেম প্রসেসে। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ করে টু থার্ড কাপ তরল দুধ, দিব হাফ কাপ সয়াবিন তেল। দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বিট করে নিব। বেশি বিট করার দরকার নেই। আপনাদের হাতের কাছে যদি তরল দুধ না থাকে তাহলে টু থার্ড কাপ পানির সাথে চার টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়েও কাজটি করে নিতে পারবেন। দিয়ে দিব এক চা চামচ ভিনেগার। ভিনেগারটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার ব্যাটারটি বিট করা হয়ে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলো দুই ভাগে ভাগ করে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আমি হ্যান্ড বিটারের কাঁটা দিয়ে কাজটি করে নিচ্ছি, আপনারা হ্যান্ড হুইক্স দিয়েও করে নিতে পারবেন। মাফিন কেকের ব্যাটারটি মিশানোর খুব একটা নিয়ম নাই, ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলে হবে। এখন বিটার দিয়ে আমি বিশ থেকে তিরিশ সেকেন্ড বিট করে নিব। প্রথমে পনেরো সেকেন্ড বিট করে নিয়ে শুকনো উপকরণগুলো এভাবে সাইড থেকে মাঝখানে নামিয়ে দিয়ে আরও পনেরো সেকেন্ড ভালো করে বিট করে নিব। খুব বেশি বিট করব না, খুব বেশি বিট করলে ডোটা স্টিকি হয়ে গেলে কেকের রেজাল্ট ভালো আসবে না। ব্যাটারটি বিট করা হয়ে গিয়েছে। এখন আপনারা ব্যাটারটির ঘনত্ব দেখে একটু বুঝে নিতে হবে, খুব ভারীও হবে না আবার পাতলাও হবে না। মোল্ডে পেপার লাইনার দিয়ে প্রত্যেকটি কেক সমান হওয়ার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ মেজারমেন্টটা ব্যবহার করেছি। এভাবে এক এক করে প্রত্যেকটি মোল্ডে দিয়ে দিব। দিয়ে এখন উপর থেকে চকলেট চিপস ছিটিয়ে দিব। আপনারা চাইলে এখানে ডার্ক চকলেটও গ্রেট করে দিতে পারেন। আমি আগের থেকে ওভেনটি প্রি হিট করে নিয়েছি একশো সত্তর ডিগ্রি আপ ডাউন হিট পাঁচ মিনিট। এখন মোলটি দিয়ে দিব ওভেনে আপ ডাউন হিট একশো সত্তর বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আসলাম। দেখেন মাশাল্লাহ কেকগুলো খুব সুন্দর হয়েছে। আমি কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠিটা শুকনো বের হয়েছে, তার মানে কেকটা পারফেক্ট হয়ে গিয়েছে। সসপ্যানে একটি স্ট্যান্ড দিয়ে মাঝারি আঁচে পাঁচ মিনিটের জন্য সসপ্যানটি গরম করে নিয়ে আমি কেকের মোলটি দিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে পনেরো মিনিট মাঝারি আঁচে। পনেরো মিনিট পরে আমি কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠিটা শুকনো বের হয়েছে। মাশাল্লাহ দেখেন চুলার কেকটিও খুব ভালো হয়েছে। আপনারা যদি সমস্ত উপকরণগুলো সঠিকভাবে ব্যবহার করেন এরকম সুন্দর করে চুলায়ও কেক বানিয়ে নিতে পারবেন। দুটি ডিম দিয়ে আঠারোটি কেক হয়েছে, বারোটি ওভেনে করেছি, ছয়টি চুলায়। এখন আপনাদেরকে দুদিক থেকে দুটি কেক ভেঙে দেখাবো। এই কাগজটি নর্মালি উঠে যাবে কেকটা যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায়। দেখেন মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। এটা হচ্ছে ওভেনে আর এটা হচ্ছে চুলায়। আপনাদের সুবিধার্থে সমস্ত উপকরণের পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।